মা, আমি তিনতলার ভাড়াটিয়া, নতুন আসছি, এখনো তো দোকানপাট কিছুই চিনি না। তোমার কাছে একটু চিনি হবে? একটু চা বানিয়ে খেতাম। আমাদের বাসে যেও। হ্যাঁ মা, খিচুড়ি রান্না করব, হঠাৎ দেখি চাল শেষ, তোমার কাছে কি চাল হবে? অনেক ধন্যবাদ। হঠাৎ দেখি খাবার পানি শেষ, একটু পানি দিতে পারবে? খুব উপকার হলো মা। মা, নতুন এসেছি তো, আমাদের ফ্রিজের এখনো লাইন দিতে পারিনি, তোমার ফ্রিজ একটু এটা রাখা যাবে? মা, দুটো আলু হবে?
আমার বাসায় আলু নেই।
দেখো না মা, আসলে বাসায় রান্না করার মতো আর কিছু নেই তো, দুটো হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি।
মা, বলছি কি একটু টমেটো আর কাঁচামরিচ হবে? সালাদ করে খেতাম।
আন্টি আপনার কি কি লাগবে সবগুলো একসাথে বললে ভালো হয় না?
না না, আর কিছু লাগবে না, শুধু টমেটো আর কাঁচামরিচ হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান। কাঁচামরিচ নিয়ে টমেটো নিয়ে যান।
ঠিক আছে, চলবে।
আচ্ছা ঠিক আছে। আমি বুঝতেই পারছি না আলবি, আন্টিটা কেমন, প্রতিদিন কিছু না কিছু আমার কাছে চাইতে আসে।
বাদ দাও না, বয়স্ক মানুষ, বয়স হয়েছে, নিচে যেতে পারে না, তাই জন্য আসে, পরে তো আবার দিয়ে দেয়, সমস্যা কোথায়?
এক সপ্তাহ হয়েছে এখানে এসেছে, বাজারঘাট চিনে নিতে পারে না। নিচে গিয়ে কাউকে বললে তো হয়, কাউকে বলবে না। আমার কাছে এসে এসে বারবার জিনিস চাইবে, একদম ভালো লাগে না। বারবার এসে আমার কাছে সাহায্য চায়, তার কি লজ্জাও নেই?
এসেছে, আস্তে আস্তে চিনবা আর কি, তাড়াহুড়া করার কি আছে?
আরে তুমি তো, তোমার কথা বলে লাভ নেই, তুমি তো একদম দয়ার সাগর, তুমি তো যা পারবে সবই দিয়ে দিবে সবাইকে। বাজার তো আমাদের জন্য করি, ওনাদের জন্য তো আর বাজার করি না। ওই যে দেখছো আবার আসছে, কিছু না কিছু চাইবে।
গিয়ে দেখো না, হয়তো কোনো দরকার আসছে। যাও যাও, কি বলে দেখো।
কি সমস্যা আন্টি আপনার? রোজ রোজ একই জিনিসের জন্য বারবার আমার কাছে আসেন, বুঝলাম না। সবসময় কি জিনিস চেয়ে চেয়ে নিতে হয়? একটু নিচে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে তো দেখিয়ে দেয়, আর না হয় দারোয়ানকে জিজ্ঞেস করবেন। বলে দিচ্ছেন আপনাকে। আপনাকে একটু লজ্জাও লাগে না বারবার আসেন আমার কাছে জিনিস নেওয়ার জন্য? আমি কি আপনার কাছে যাই বারবার? আমরা তো আমাদের জন্যই বাজার করি, আপনাদের জন্য কি বাজার করি? প্রতিদিন আসেন আমার কাছে। বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন, এখনো আক্কল জ্ঞান হয়নি আপনার?
না মা, আজ কিচ্ছু নিতে নয়, আজ দিতে এসেছি। আজ আমি বাজারঘাট সব চিনে এসেছি, দোকান থেকে সব বাজার করে নিয়ে এসেছি। পিঠা বানিয়েছিলাম, ভাবলাম তুমি তো আমার ছেলের বউয়ের মতো, তোমাকে দেই। জানো মা, আমার একটা ছোট নাতি আছে, ওকে একা ফেলে কোথাও যেতেও পারি না। আমার ছেলে আর ছেলের বউ একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার ছেলের বউ পিঠা খুব পছন্দ করত, তাই ভাবলাম তোমাকে দিয়ে যাই। না মা, পিঠাগুলো রাখো। সারাদিন খালি কার্টুন আর কার্টুন, খালি কার্টুন দেখলে হবে? পড়ালেখা মন দিয়ে করতে হবে না? হ্যাঁ। তাহলে পড়ালেখা কিন্তু মন দিয়ে করবা। আচ্ছা তুমি কার্টুন দেখো, আমি কি দেখে আসি কে আসছে। আরে তোমরা?
আন্টি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি আন্টি, আমরা আপনার প্রতিবেশী। আসলে আন্টি, সকালে শিমু যে ব্যবহারটা করেছে সেটার জন্য আমরা দুঃখিত। আন্টি, আমি আপনার ছেলের মতো, যখন যা লাগে আমাকে বলবেন, আমি নিচ থেকে গিয়ে নিয়ে আসবো। দরকার হলে আমি বাজার থেকে আপনার সঙ্গে বাজার নিয়ে আসবো। তবু আন্টি আমাদেরকে ছেলের মতো দেখবেন। ও দুর্ব্যবহারটা ক্ষমা করে দেন আন্টি।
সকালের ব্যবহারের জন্য আমি খুবই লজ্জিত।
না না, সমস্যা নেই, ও তার বুঝি করেনি। আসলে হয়েছে কি বাবা, আমার একটা ছোট নাতনি আছে, ওকে একা ফেলে তো আর আমি কোথাও যেতে পারি না। কোনো সমস্যা নেই।
না না, যখন যা প্রয়োজন আমাদেরকে বলবেন, সমস্যা নাই, আমি গিয়ে নিজে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই আন্টি।
আচ্ছা ঠিক আছে।
আন্টি, এখানে কি দাঁড়িয়ে থাকবো? ভিতরে আসতে বলবেন না?
ছি ছি না, আসো ভিতরে আসো।